চট্টগ্রামের সমুদ্র উপকূল জুড়ে উঁকি দিচ্ছে নতুন এক বাংলাদেশ। চট্টগ্রাম থেকে মেঘনা নদীর হাতিয়া পর্যন্ত বিশাল অঞ্চলে ক্রমশ দূরে সরছে বঙ্গোপসাগরের ঢেউ। হাতিয়া, সন্দ্বীপ, নিঝুম দ্বীপের পর জাগছে দিগন্ত বিস্তৃত নতুন নতুন চরাঞ্চল। সম্প্রতি চট্টগ্রামের সন্দ্বীপ চ্যানেলের কাছে জেগে উঠেছে একটি নতুন চর, বসুন্ধরা চর। যখন অধিক জনসংখ্যার চাপ ও ভূমির সংকটে দিশেহারা বাংলাদেশ, তখনই সাগরে জেগে ওঠা এই চর সৃষ্টিকর্তার এক অশেষ দান, যা ভবিষ্যতে পাল্টে দিতে পারে বাংলাদেশের মানচিত্রকেও, যে মানচিত্রের বুক জুড়ে আছে উপকূলীয় জনপদের অর্থনীতি। বসুন্ধরা চর কত বড়, কিভাবেই বা এই চর বাংলাদেশের ভূখণ্ড বাড়িয়ে দিচ্ছে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় জেলা চট্টগ্রাম পাহাড় আর সাগরের মিলনে ঘটিত এক অপার বিষয়। আর এই অঞ্চলের বুকে সাগরের ঢেউ আর নদীর স্রোত যখন একসাথে মিশে যায়, তখন মাঝে মাঝে প্রকৃতি উপহার দেয় এক বিস্ময়কর চমক, নতুন ভূমি ও নতুন চর। সম্প্রতি চট্টগ্রামের সন্দ্বীপ চ্যানেলের কাছে জেগে উঠেছে একটি নতুন চর, বসুন্ধরা চর। প্রথম জেগে ওঠার সময় আনুমানিক দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সাল, তাই অফিসিয়ালভাবে এর কোনো পরিচিতি নেই। তবে স্থানীয়রা এর নাম দিয়েছেন নতুন চর বা বসুন্ধরা চর। ধীরে ধীরে সাগরের বুক থেকে উঠে আসা এই দ্বীপটি বর্তমানে প্রায় আটশো একর, যা প্রায় তিন দশমিক দুই চার বর্গ কিলোমিটার আয়তন জুড়ে বিস্তৃত। একসময় এখানে ছিল অথৈ পানি, আজ সেখানে জন্ম নিচ্ছে গাছ, গুল্ম আর সম্ভাবনার এক নতুন পৃথিবী। গত কয়েক বছর চট্টগ্রামের সমুদ্র উপকূল থেকে মেঘনার মোহনা পর্যন্ত ভোলা, হাতিয়া, সন্দ্বীপ জুড়ে যাচ্ছে এমন নতুন নতুন ছোট বড় চর, যা জানান দিচ্ছে তৈরি হওয়ার নতুন এক বদ্বীপের। এসব অঞ্চলের মানুষের জীবনযাত্রা, কর্মসংস্থান আর অর্থনীতির চিত্রে ঘটছে অভূতপূর্ব রূপান্তর। এ দ্বীপে সংখ্যা বাড়ছে মহিষের বাথানের। দ্বীপে এখন মহিষের পাল প্রায় তিন থেকে সাড়ে তিনশো। জেগে ওঠা উর্বর চরে চাষ হয় ধান ও ডাল জাতীয় ফসল। নতুন এই জনপদ ঘিরে বাড়ছে জনবসতি। স্থানীয়রা বলছেন, দক্ষিণের এই সবুজ চর বাড়তে বাড়তে গিয়ে ঠেকছে প্রায় মিরসরাইয়ের ইকোনমিক জোনের সাথে। সন্দ্বীপের টাউন চরে সকাল হতেই মাছ নিয়ে আসা নৌকার সারি, ধুধু চরের জনপদে সে মাছ বিক্রির কোলাহল। এখন প্রতিদিন এই বাজারে বিক্রি হয় কয়েক লাখ টাকার মাছ। স্থানীয়রা বলছেন, নতুন চরে বসতি আর কর্মসংস্থানের আশায় শহর থেকে আবারও দ্বীপে আসতে শুরু করেছে মানুষ। দ্বীপ বা চর জাগার প্রভাব পড়ছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে এবং পণ্য পরিবহনেও।
বাংলাদেশ যেখানে প্রায় সতেরো কোটি মানুষের বসবাস, সেখানে ভূমির অভাব একটি সুনির্দিষ্ট চ্যালেঞ্জ। জনসংখ্যার অগ্রগতি, নগরায়ন ও শিল্পায়নের ফলে চাহিদার তুলনায় ভূমি সংকীর্ণ হয়ে পড়ছে। কিন্তু সেই সংকটে মহান আল্লাহ তাআলার কুদরত দিয়ে উপহার দিয়েছেন এক অমূল্য নিয়ামত, বসুন্ধরা চর। বসুন্ধরা চর এখন খুব নবীন, তবে এটি যদি সঠিকভাবে সংরক্ষণ করা যায়, পরিবেশ বান্ধব ব্যবহার নিশ্চিত হয়, তাহলে এটি কৃষি, বনায়ন এবং জীববৈচিত্র্যের অসাধারণ সম্ভাবনা তৈরি করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।